আমাদের মুর্শিদাবাদ জেলা সর্বভারতীয় আর্য মহাসভার আমরা আপনারা জানেন আমরা তিন তিনটে ক্যান্ডিডেট দিয়েছি। সেখানে আমরা জঙ্গিপুরে প্রতীক ব্যানার্জি, মুর্শিদাবাদে মনীষ আমির, বহরমপুর লোকসভায় আমরা আজকে আমাদের ডিসিআর তোলা হয়েছে বহরমপুর লোকসভা, সেখানে সোমনাথ পাল, সেখানে আমরা ক্যান্ডিডেট দিয়েছি। আশাবাদী আমরা আমরা জিতব, এটা আমরা আশাবাদী, কারণ মানুষের সমর্থন আমাদের দিকে যথেষ্ট ভালো সাড়া পাচ্ছি আমরা। আমাদের প্রচার করছে আমাদের প্রার্থীরা, আমরা যাচ্ছি। ধরুন কেউ তো হারার জন্যে ভোটে দাঁড়ায় না, তো আমরা জেতার জন্যেই দাঁড়িয়েছি এবং জিতবো বলতে আমরা আমাদের মধ্যে কনফিডেন্স, মানুষকে নিয়ে আমরা জিতবো, কারণ মানুষের কথাবার্তা, মানুষের সঙ্গে যে আলোচনা করেছি, কারণ সব পার্টিকেই মানুষ দেখছে বাংলায় তারা ভারতবর্ষে কীভাবে মিথ্যা প্রতিশ্রুতি, কীভাবে কি করা যায়, কীভাবে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, সব কিছুই মানুষ দেখছে। আমাদের আর্য মহাসভা, আমাদের দেখছেন আপনারা যে নিব নিবের যে আমাদের কলমের যে নিব চিহ্ন এবং সাতটা রে, সেই আলো, সেই চিহ্নটাই আমাদের প্রতীক। এই প্রতীকের জন্যে আমরা অলরেডি মানুষের কাছে যাচ্ছি, প্রতীক নিয়ে কথা বলছি, মানুষের আমরা শিক্ষার উপরে জোর দিচ্ছি, আমরা স্বাস্থ্যের স্বাস্থ্যের উপরে জোর দিচ্ছি, আমরা সংস্কৃতি সভ্যতার মধ্যে জোর দিচ্ছি। কারণ হচ্ছে রাজনীতি করতে গেলে এখন সৌজন্যতা রাজনীতি মানুষ হারিয়ে ফেলেছে। কারণ কাকে কতটা নিচে নামানো যায়, কার মধ্যে কতটা কাদা ছেঁড়াছিড়ি করা যায়, এই রাজনীতি এখন চলে আসছে। কারণ হচ্ছে এই রাজনীতি মানুষ এটা পছন্দ করে না। কারণ হচ্ছে আমরা মানুষের জন্য কাজ করব, সবাই আমরা মানুষের জন্য কাজ করব বলে প্রতিশ্রুতি দিচ্ছি, কিন্তু একটা জায়গায় গিয়ে কিছু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা আমাদের ইশতেহার প্রকাশ হয়েছে, আমরা ইশতেহার প্রকাশের মধ্যে আমরা সব কিছুই আমরা তুলে ধরেছি।